লা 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 লা, আমি এই ব্যাগে করে chocolate নিয়ে যাচ্ছি, আজকে বাসায় গিয়ে অনেক chocolate খাবো। আরে এটা দেখি কঙ্কাল ভূত।
হা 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 হা, আমি কঙ্কাল ভূত, আমি বাচ্চাদের chocolate খেতে অনেক ভালোবাসি। এই বাবু, আমি তোমার chocolate গুলো নিয়ে যাব, তোমার ব্যাগটা আমাকে দিয়ে দাও। কি মজা কি মজা, আমি এই chocolate গুলো অনেক মজা করে খাবো। হে হে হে।
হুম, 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 আমার chocolate গুলো নিয়ে গেছে কঙ্কাল ভূত, আমি আমার দাদুর কাছে বলে দেব। হুম, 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 হুম। দাদু দাদু তুমি কোথায়? কঙ্কাল ভূত আমার chocolate নিয়ে গেছে, তুমি আসো।
আরে রাজু, তোমার কি হয়েছে? তুমি কান্না করছো কেন?
দাদু ভাই দাদু ভাই, এই কঙ্কাল ভূতটা আমার chocolate গুলো নিয়ে গেছে।
তবে রে, দেখাচ্ছি মজা। উইয়া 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 উইয়া।
ওরে বাবা রে, এই নাও তোমাদের chocolate এর ব্যাগ, আমি পালাই পালাই।
এই রাজু, কঙ্কাল ভূত পালিয়ে গেছে, এই যে তোমার ব্যাগটা নাও, আর ভয় নেই।
Thank you দাদা ভাই।